শিশুদের অনেক সময় খেলতে গেলে বা তাদের দাঁতের কামড়ে দেখা যায় যে ঠোঁট, ঠোঁটের নিচের অংশ অথবা ঠোঁট কেটে যায় অথবা ব্লিডিং হতে থাকে, তখন কিন্তু তৎক্ষণাৎ আমরা অবশ্যই খুবই প্যানিক হয়ে যাই এবং এই মুখের যে এরিয়াটা, নাক এবং ঠোঁটের যে এই অংশটুকু, এটি কিন্তু খুবই সেন্সিটিভ এবং প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হয় এই জায়গাটুকুতে কোনো কারণে আঘাত হলে। তো আমরা ওই মুহূর্তে যে কাজটা করব, প্যানিক না হয়ে আমরা কোনো একটি পরিষ্কার কাপড় দিয়ে সেটাকে মানে জাস্ট চেপে ধরে রাখবো। কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট ধরে রাখার পরে যদি দেখি যে ব্লিডিংটা বন্ধ হচ্ছে না, অনেক সময় বাজারে হেমোকোয়াগুলেজ নামের একটি সলিউশন পাওয়া যায়। ওই সলিউশনটা দিয়ে আমরা হয়তো গজ পিস অথবা পরিষ্কার কোনো তুলা দিয়ে আবারও কয়েক মিনিট চেপে ধরে রাখবো, এতে করে কিন্তু ব্লিডিং বন্ধ হয়ে যায়। তারপরে কি হয় যে এটার জন্য শিশু ব্যথা অনুভব করে, তো সেই ব্যথার জন্য দেখা যায় যে বাজারে কিছু জেল পাওয়া যায়, সেই জেলটা ইউজ করা যায় অথবা প্যারাসিটামল খাইয়ে দেওয়া যায়। বা খুব বেশি যদি দেখা যায় যে তাতেও ব্লিডিং বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই যে কোনো হাসপাতালের এমার্জেন্সি বিভাগে নিতে হবে। কারণ আমি ভিডিওর শুরুতে বলেছি এই নাকের এই অংশটুকু কিন্তু খুবই সেন্সিটিভ এবং হালকা আঘাতজনিত কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণের ব্লিডিং হতে পারে। ধন্যবাদ।